রানা মাস্তান এক ধাক্কা চিনোস আমারে, আমি নাটোরের পোলা।
কি কয় রে সব থাপাই, আমরা সব থাপাই। আরে তোর পরিচয় কি আমরা জানতে চাইছি?
ঠিকই কইছেন ভাই, আমারই ভুল হয়েছে, সরি ভাই।
রে শালা, চুরের ভয় দেখে আমরা দাঁড়িয়ে ঘুরে বেড়াই।
ভাই কি অবস্থা, সংসার টংসার কিরকম চলতেছে?
খুব সুখে আছি ভাই, খুব শান্তিতে আছি। আমার বইয়ের মতন বই হয় না, হাজার একটাও হয় না কো। সারাদিন আমি এই যে ঘুরে বেড়াই, এত কিছু করে বেড়াই, আমার কোনো দিন মুখ খুলে একটা কথাই কয় না কো। আমি যাই করি।
ভাই আপনার বউ তো তাহলে খুব ভালো।
ভালো মানে খুব ভালো, কিছু কয় না আমাকে।
এখানে বসে আছি, বাগানে পাতা জোগা থুইছি, মুন্সি খুব মুন্সি পাতা।
আমার আর মান সম্মান থাকলে আমি যার নামে ভালো।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ও মাল দুটি আসিতে গো, কাম আজ হবে নি গো। এই তোর হেলমেট কো, আরে এই গাড়ি কাগজ কো, গাড়ি কাগজ বার কর, বার কর, বার কর, বার কর।
স্যার কাগজ তো আনা হয় নাই স্যার, ভুল হয়ে গেছে, মাফ করে দেন স্যার।
তোরে কোনো মাপ নাই, তাড়াতাড়ি কাগজ দরকার। হেলমেট পরিস নি, কাগজ লিয়াস নি, তোরে কোনো মাপ হবে নি। দরকার।
স্যার ভুল হয়ে গেছে স্যার, একটু সাইডে আসেন।
এই সাইডে কি, সাইডে কি, সাইডে কি? হ্যাঁ সাইডে
স্যার আসেন স্যার, স্যার এদিকে আসেন।
পাঁচশো টাকা দিলু, সামনে হচ্ছে ঈদের ঈদ, আর একশো টাকা ঈদ বোনাস দে তাহলে।
স্যার স্যার যাবো এখন।
আচ্ছা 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 তাহলে যা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই থাম, এই থাম, আর মারা লাগবে না, মারে সাপে মতি ফেলাইছে। হাতে কথা হবে না, এখন কথা হবে মালে। এই তুই ক, তুই কার কথা ইশারাত নাচিস?
এই আমার যাই করিস, আমার বই সম্বন্ধে একটা কথা করতে পারবি নি তো।
আমার মেয়ের জীবন থেকে সরে যাওয়ার জন্য কত টাকা চাস শয়তান, তুই বল।
চৌধুরী সাহেব, আমার ভালোবাসা টাকা দিয়ে কেনা সম্ভব না।
আমার মেয়ের জন্য আমি পৃথিবীর সব কিছু করতে পারি, বল তোর ভালোবাসা কি দিয়ে কিনা সম্ভব?
চৌধুরী সাহেব, আমার ভালোবাসা কিনতে হলে ডলারে পেমেন্ট করবেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ওই বাড়িতে কেউ আসেন নাকি গো? সাইডে ভিক্ষি দিবান, বাড়িতে কেউ আসেন নাকি?
হ্যালো স্যার, এই এলাকার তো খুব হচ্ছে ফকিরের উৎপাত হয়ে গেছে, ধরে নিয়ে যে হাগাবো নাকি? ভাই এখানে হচ্ছে ফকির, দেখুন ফকির করতে গেল।
ও ফকির টকির তো নাই গো, নাই নাই নাই।
হ্যালো স্যার, এইদিকে হচ্ছে কোনো ফকির টকির নাই স্যার, এই এলাকাটা খুব ভালো স্যার, খুব ভালো।
আল্লাহ বাঁচাইছে, এই এলাকাতে আমি আর জীবনে আসবো না, জীবনে আর আসবো না।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
দুঃখিত, আপনার গাড়িটা চুরি হয়ে গেছে।